দেবায়। আমি কইছি, "অয়।" কইছে, "আগামী বছর আরো বড় গরু দিবায়।" টেকা জমাইছইন ব্যাংকো 1000 1000 করিয়া, ঈদর 2 দিন আগে ব্যাংক ভাঙ্গিয়া এই টেকা দিয়া গরু কিনা অইছে। খাওয়াত বইছি, মাংস উংস বাটার পরে সারা একখানো খাওয়াত বইছি। আমার ছেলের প্লেট থাকি আমি ঢং করি এক টুকরা মাংস নিছি। আমার পরিবারে উঠে কইরা, "তুমি মাংস নিলায় কেনে?" আমার ফুয়ায় কয়, "আরো খাইবা আমার বাপে, আমার বাপে সারা খাইবা" কইয়া আরো টুকরা আমার প্লেটো দিছে। আমার সন্তানের লগে আমার চলাফেরা ছিল বন্ধুর মতো।
ঠিক।
বন্ধুর মতো চলাফেরা ছিল, আমরা সব কিছু শেয়ার করতাম। বাবা, কইনা দেখাত গিয়া কইছে, "বাবা, এই কইনা দি তোমার অইবো নি?" কইছে, "বাবা, তোমার পছন্দ।" আইজ আমার বউর মার আতর মেহেন্দি হুকায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর লাগছে তানর। আমার দুনো সন্তানরে আল্লাহ পাক রব্বুল আলামিনর সুন্দর লাগছে। আমি খুশি, আমি অখুশি নায়। আমি আল্লাহ খুশি অইছইন, আমি খুশি, আমি খুশি। আল্লাহর কাছে আমি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন।